হুঁশিয়ার! বাংলাদেশ সরকার হুঁশিয়ার!
র্যালির দ্বারা যে শোভাযাত্রা প্রতিবাদ মিছিল আয়োজন করা হয়েছে এবং এই সমিতির মাননীয় সভাপতি, সম্পাদক এবং এখানে উপস্থিত সমগ্র ভক্তবৃন্দ এবং এতদ অঞ্চলের নাগরিকবৃন্দ, আপনারা সকলেই জানেন যে বিগত অনেক মাস ধরে বাংলাদেশে যেভাবে হিন্দুদের উপর নির্যাতন শুরু হয়েছে, একের পর এক হিন্দু মঠ মন্দির, একের পর এক সাধু সন্ত, মা বোনদের উপর অত্যাচার ক্রমশ মানে বেড়েই চলেছে। এবং বাংলাদেশের যে বর্তমান ইউনূস সরকার তা চোখ বুজে দেখছে এবং পুলিশ লেলিয়ে দিয়ে যারা হিন্দুরা মার খাচ্ছে, যারা হিন্দুরা অত্যাচারিত হচ্ছে, তাদেরকেই গ্রেফতার করছে। যারা সাধু সন্তরা কিছুদিন আগে সমগ্র বাংলাদেশে হিন্দুদেরকে একত্রিত করেছিলেন এবং একত্রিত করে হিন্দুদের যে শক্তি বাংলাদেশে এত খারাপ অবস্থার পরে আপনারা সবাই দেখেছেন যে লক্ষ লক্ষ হিন্দুরা নিজেদের পরাক্রম দেখিয়ে বাংলাদেশের মতো জায়গায় সবাই একত্রিত হয়েছিলেন এবং একত্রিত হয়েছিলেন সমগ্র সাধু সন্তদের দ্বারা। সেটা দেখে বাংলাদেশ সরকার ভয়ভীত হয়ে গেছে। ওদের মনে ভয় লেগে গেছে যে এখন তো হিন্দুরা জাগতে শুরু করেছে, এখন তো হিন্দুরা প্রতিবাদ করতে শুরু করেছে। এবং সেই প্রতিবাদকে দমন করার জন্যে যেসব সাধু সন্তরা সেই মিছিলকে নেতৃত্ব দিয়েছিলেন, যেসব সাধু সন্তরা সেই সভাকে পরিচালনা করেছিলেন, সমগ্র হিন্দুদেরকে একত্রিত করেছেন, বাংলাদেশ সরকার সেই সাধুদেরকে চক্রান্ত করে দেশদ্রোহী আখ্যা দিয়ে ওনাদেরকে জেলে পুরার কাজ শুরু করে দিয়েছে। আপনারা দেখতে পাচ্ছেন যে একের পর এক সাধু সন্ত যারা শুধু ভগবানের নাম সংকীর্তন করে থাকেন, তাদেরকে যে ধরে ধরে জেলে ভরে দেওয়া হচ্ছে। কি তাদের অপরাধ? তাদের অপরাধটা কি? যে বাংলাদেশে হিন্দুদের উপর অত্যাচার হচ্ছে, হিন্দু নারীদের উপর অত্যাচার হচ্ছে, মঠ মন্দির ভাঙচুর হচ্ছে, তার বিরুদ্ধে ওনারা প্রতিবাদ করেছিলেন, সেটাই কি ওনাদের অপরাধ? নিজের উপর অত্যাচার হওয়া, আমি মার খাচ্ছি, সেই কথার বিরুদ্ধে দাঁড়ানোটা কি আমাদের সাধু সন্তদের অপরাধ হলো?
ওনারা একের পর এক, আপনারা দেখেছেন প্রভু চিন্ময় সাধুকে এবং আরো অনেক ইসকনের সাধু সন্তকে ওনারা জেলে পুরে দিয়েছেন, কিন্তু তাতে ওনারা শান্ত হননি। আজকে বাংলাদেশে শুধু হিন্দুদের উপর অত্যাচার হচ্ছে না, শুধু হিন্দু ধর্মকে ধ্বংস করা হচ্ছে না, বাংলাদেশে গণতন্ত্রকে ধ্বংস করা হচ্ছে, মানব অধিকারকে ধ্বংস করা হচ্ছে। তার প্রমাণ, গত দুদিন আগে স্বামীজি যখন, মহারাজকে যখন কোর্টে তোলা হয়েছিল, তখন যে উকিল উনার পক্ষে দাঁড়ানোর কথা ছিল, সেই উকিলকে ওরা মেরে পিটে উনাকে আইসিইউতে ভর্তি করে দিয়েছে। এবং বাকি যারা উকিলরা ছিল, তাদেরকে হুঁশিয়ারি দিয়ে বলা হয়েছে যে যদি আপনারা কেউ কোর্টে গিয়ে মহারাজজির পক্ষে আপনারা দাঁড়ান, তাহলে আপনাদেরকে গলা কেটে জবাই করে দেওয়া হবে, জবাই করে দেওয়া হবে। আজ বাংলাদেশের অবস্থা দেখে মনে হচ্ছে, আমাদের তো দেখেছি যে বাংলাদেশের অবস্থা, আজকে কোনো সরকার চলছে না, কোনো গণতন্ত্র চলছে না, দেখে মনে হচ্ছে সেখানে এখন মুঘল রাজ শুরু হয়ে গেছে। সেখানে মুঘল রাজ শুরু হয়ে গেছে। মুঘল আমলে আপনারা দেখেছেন কিভাবে সাধু সন্তদের উপর অত্যাচার হয়েছিল, কিভাবে সাধু সন্তদের দিওয়ারের ভেতরে ওয়াল করে ওয়ালের ভিতরে বন্ধ করে দেওয়া হয়েছিল, উনাদেরকে চিরে, মধ্যে দিকে চিরে ফেলে দেওয়া হতো মুঘল আমলে। আর সেই দৃশ্য আমরা বাংলাদেশে দেখতে পাচ্ছি। মহিলাদেরকে ঘরের থেকে দিনের বেলা উঠিয়ে নিয়ে ওদের উপর বলাৎকারের পর বলাৎকার হচ্ছে, কথা বললে তাদেরকে পুড়ে জেলে পুরে দেওয়া হচ্ছে। এই যে অবস্থা চলছে বাংলাদেশে, তার প্রতিবাদে আজকে আমরা সকল সনাতনীরা বিগত অনেক দিন ধরে আমরা আন্দোলন করছি। আপনারা দেখেছেন, গত কিছুদিন আগে, গত রোববার দিন হাজার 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 হিন্দুরা একত্রিত হয়ে নিজেদের পরাক্রম দেখিয়েছে এবং সুতারকান্দি থেকে বাংলাদেশ বর্ডারে প্রবেশ করার ওরা চেষ্টা চালিয়েছিল। আজ হিন্দু জাগতে শুরু করেছে, আজ হিন্দুরা জাগতে শুরু করেছে। তোমরা তো মুঘলের মতো এখন শাসন চালাচ্ছ। মনে রাখবে, মনে রাখবে, 700 বছর শাসন করে মুঘল আমাদেরকে মুসলিম বানাতে পারেনি। আমরা সেই বীর হিন্দুর রক্ত আমাদের ধমনীতে। তোমরা 700 বছর রাজত্ব করে আমাদেরকে ইসলামে পরিণত করতে পারোনি, এখন আর কখন থেকে পারবে? আজকে বিশ্বের হিন্দুরা জেগে উঠেছে, এখন তোমাদের ধ্বংসের সময় হয়েছে, তোমাদের ধ্বংস হবে।
আজ আপনারা যে র‍্যালির আয়োজন করেছেন, আমরা অনেক ভালো লাগছে যে আপনারা সবাই মায়েরা, যারা কখনো আন্দোলনে নামেন না, কিন্তু আজ বাংলাদেশে যে হিন্দুদের উপর অত্যাচার হচ্ছে, আপনাদেরও কান্না পাচ্ছে, আপনাদেরও দুঃখিত, সেই জন্য আপনারা স্বতঃস্ফূর্তভাবে শুধু ভগবান কি বলে গিয়েছিলেন কুরুক্ষেত্রের যুদ্ধের সেই রণভূমিতে হিন্দুদের উদ্দেশ্যে অর্জুনের মাধ্যমে সমগ্র হিন্দু সমাজের উদ্দেশ্যে উনি বার্তা দিয়ে গেছিলেন। কি বার্তা? পরিত্রাণায় সাধূনাং বিনাশায় চ দুষ্কৃতাং। আজ আপনারা যেখানে যেখানে কীর্তন করবেন, সেখানে গিয়ে আপনারা বলবেন যে আজকে সময় এসে গেছে, পরিত্রাণায় সাধূনাং বিনাশায় চ দুষ্কৃতাং। যারা অন্যায় করছে তারা তো অপরাধী, কিন্তু আমরা যারা হিন্দু হয়ে যারা আমরা অন্যায় সহ্য করছি, আমরা চুপচাপ ঘরে বসে দেখছি, তারা আমরা আরো তার থেকে বেশি বড় অপরাধী আমরা। যারা চুপচাপ আমরা মুখ বুজে আমরা অন্যায়টা সহ্য করছি, আমরা তার থেকে বড় অপরাধী। তাই আপনারা কীর্তনের মাধ্যমে সমাজকে জাগান। আপনাদের অনেক সমাজের মধ্যে অনেক বড় আপনাদের মান সম্মান, আপনাদেরকে সবাই মানে, সমগ্র সনাতন সমাজ, সমগ্র হিন্দু সমাজ আপনাদের কথাবার্তা শুনে। আপনারা আজকে থেকে যখন কীর্তন করবেন, সেই সুদর্শন চক্রধারী কৃষ্ণের আপনারা বর্ণনা করবেন এবং সবাইকে বলবেন যে শুধু কৃষ্ণের নাম শুনলে হবে না, কৃষ্ণ ভগবান শ্রীকৃষ্ণ যে বাণী দিয়ে গেছেন, সেই বাণীগুলোকে আমাদের নিজের জীবনে ধারণ করতে হবে এবং সেই পথে আমাদেরকে এগোতে হবে। এবং আমরা যদি ভগবানের কথা মানি, ভগবানের সেই বাণীগুলোকে যদি আমরা মেনে চলি, তাহলে হিন্দু সমাজকে কখনো কেউ ধ্বংস করতে পারবে না, কেউ ধ্বংস করতে পারবে না। বিশ্বের কোনো শক্তি নেই যে সনাতনকে ধ্বংস করতে পারবে। আর বেশি বক্তব্য রাখবো না, এখানে অনেক বক্তারা আছেন। আমি এই বলে আজকে যারা নাম সংকীর্তন
भारत माता की जय, जय बजरंग बली की। উপস্থিত আমাদের সকল ভক্তবৃন্দ, সনাতনী এবং মা বোনদের আমরা দৃষ্টি আকর্ষণ করে বলছি, বিগত কয়েকদিন যাবত যেভাবে বাংলাদেশের সংখ্যালঘুদের উপর অত্যাচার নির্যাতন চলছে, এই ব্যাপারে আমরা সকল সনাতনী, আমাদের পরিচয় আমরা সনাতনী, আমাদের পরিচয় আমরা হিন্দু। ধর্মকে রক্ষা করার জন্য এই কষ্ট, এটা সাধারণ। আমাদের সনাতন ধর্মকে রক্ষা করতে হলে আরো যদি আমাদের কষ্ট করতে হয়, লাগে যদি আমাদের পথে নামতে হয়, লাগে যদি আমাদের ধর্ণা ধরতে হয়, যদি লাগে আমরা অনশন করতে হয়, তবু আমরা করতে বাধ্য থাকবো। আমরা যেন সর্বপ্রকারে প্রস্তুত থাকি, এই নিবেদন সবার কাছে রেখে আমার ক্ষুদ্র বক্তব্য এখানে।